আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে কিছু বাচ্চা বিক্রি করতে নিয়ে যাব এবং এ মাসে কত জোড়া বাচ্চা পেলাম ও কত জোড়া বাচ্চা বিক্রি করলাম এই বিষয়ে কথা বলবো এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলোয়ার বাটনটি অন করে রাখবেন। যেহেতু আমি কবুতরের বাচ্চা হাটে নিয়ে বিক্রি করি, এজন্য সকাল সকাল খাবার দিয়েই চলে যাব হচ্ছে কবুতরের বাচ্চা সংগ্রহ করার জন্য। আর আমি কেন কবুতরের বাচ্চা হাটে নিয়ে বিক্রি করি সেটাও আপনারা জানেন, এর আগে একটা ভিডিওতে বলেছি, তারপরেও আজকে বলতেছি যে আমাদের এখানে বাড়ির উপর থেকে কবুতরের বাচ্চা বিক্রি হয়, কিন্তু বাড়ির উপরে কবুতরের বাচ্চা বিক্রি করলে তেমন একটা দাম পাওয়া যায় না, এই জন্য আমরা হাটে নিয়ে বিক্রি করি। মূলত আমি নিজেই হাটে নিয়ে বিক্রি করি, এই জন্য চলে আসলাম কবুতর লফটে। আর কবুতর আমার কবুতরের খাঁচাগুলো যেহেতু উপরে, সেজন্য আমাকে উঠতে চগো ব্যবহার করতে হয়। এবং আলহামদুলিল্লাহ এবার বাচ্চাগুলো খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা হয়েছে এবং আলহামদুলিল্লাহ এবারকার বাচ্চাগুলো খুব দ্রুত বড় হয়েছে। তো মাশাল্লাহ প্রথম খোপেই এক জোড়া বাচ্চা পেলাম, বাচ্চাগুলো অনেক সুন্দর। আর আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা বুঝতে পারেন যে আসলে আমার কবুতরের বাচ্চাগুলো কীরকম কোয়ালিটির হয়ে থাকে। মাশাল্লাহ দেখেন অনেক সুন্দর বাচ্চাগুলো, অনেক বড় হয়ে গিয়েছে। দেশি কবুতর পালন করলেই একটা সুবিধা যে বাচ্চা বেশি বড় করতে হয় না, কারণ হচ্ছে দেশি কবুতরের বাচ্চা মাংস হিসেবে ব্যবহার হয়ে থাকে, এই জন্য বাচ্চার একটা পর্যাপ্ত পরিমাণে সাইজ হলে এটা বিক্রি করা যায়। দেখেন এই যে এই সাইজ হলেই বাচ্চা বিক্রি করে দেওয়া যায়, এতে কোনো সমস্যা হয় না। আর যেহেতু এগুলো মাংসের জন্যই ব্যবহার হয়ে থাকে, আর দেশি কবুতরের বাচ্চা আমি এই সাইজ হলেই বিক্রি করার চেষ্টা করি। মাশাল্লাহ এই খোপেও বাচ্চা রয়েছে, মাশাল্লাহ দেখেন অনেক সুন্দর কালার এবং বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। এবারকার বাচ্চাগুলো খুব দ্রুত বড় হলো। যারা নতুন করে কবুতর পালন শুরু করতে চান তারা অবশ্যই দেশি জাতের কবুতর দিয়ে কবুতর পালন করুন, কারণ হচ্ছে দেশি জাতের কবুতরের বাচ্চা খুব দ্রুত সেল দেওয়া যায়। আর এই কবুতরের বাচ্চার চাহিদা সব জায়গায় রয়েছে, যদিও আমাদের এই জায়গায় চাহিদা রয়েছে কিন্তু তেমন একটা মূল্য পাওয়া যায় না আমাদের এই জায়গায়, কারণ আমাদের এখানে প্রায় বাড়িতেই দেশি কবুতর পালন করে থাকে, সেজন্য আমাদের এদিকে অত একটা দেশি কবুতরের বাচ্চার চাহিদা নেই। আপনারা যদি সঠিক নিয়মে দেশি কবুতর পালন করতে পারেন তাহলে অবশ্যই দেশি কবুতর থেকে লাভবান হতে পারবেন। দেখেন মাশাল্লাহ এই বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, মাশাল্লাহ এই বাচ্চাগুলো একটু বেশি বড় হয়ে গিয়েছে মাশাল্লাহ। এবারকার বাচ্চাগুলো এত দ্রুত বড় হয়ে গিয়েছে আমি বুঝতেই পারলাম না। আর এবারকার বাচ্চা বড় হওয়ার কারণ হচ্ছে এবার এই সময় মাঠেও খাবার রয়েছে পর্যাপ্ত পরিমাণে এবং আমার বাড়িতেও পর্যাপ্ত পরিমাণে খাবার পেয়েছে কবুতর, এর জন্য মাশাআল্লাহ দেখেন বাচ্চাগুলো কিন্তু অনেক দ্রুত বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আমি আসলে কবুতরের বাচ্চা এতটুকু সাইজের করি না, এর আগেই বিক্রি করে দেই, কিন্তু এই বাচ্চাগুলো দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছে, তবুও সমস্যা নেই, এই বাচ্চাগুলো আজকে বিক্রি করে দিয়ে আসবো।
এবং দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, দেখেন মাশাআল্লাহ। এখান থেকে একটা বাচ্চা রেখে দেবো বাড়ির জন্য, আর একটা বাচ্চা বিক্রি করে দেবো। এই যে বাচ্চাটা রেখে দেবো বাড়ির জন্য, আর এই যে বাচ্চাটা বিক্রি করতে নিয়ে যাব, এটা কালো বাচ্চা, এটা বিক্রি করতে নিয়ে যাব। আর এই যে বাচ্চাটা রেখে দেবো, এই বাচ্চাটাকে এখন আমি তার বাবা মার কাছে রেখে দেবো। একা থাকলে খুব দ্রুত বড় হবে, দুজনের খাবার সে একাই খাবে, এর জন্য এই বাচ্চাটা রেখে দিলাম। যেহেতু কালার একটা সুন্দর একটা কালার, দেশি কালার আসছে, এই যে মাশাআল্লাহ, এই বাচ্চাটাই রেখে দিলাম। মাশাআল্লাহ আরেক জোড়া বাচ্চা, এই বাচ্চাগুলো অনেক বড় হয়ে গিয়েছে। এই বাচ্চাগুলো মানে আমি যতটুকু বাচ্চা বিক্রি করি তার চেয়েও বেশি বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি চার জোড়ার মতো বাচ্চা সংগ্রহ করলাম। এখান থেকে একটা বাচ্চা রেখে দিলাম বাড়ির জন্য এবং এক জোড়া বাচ্চা রেখে দেবো খাওয়ার জন্য, আর বাদ বাকি বাচ্চাগুলো বিক্রি করতে নিয়ে যাব। আমার মোট সাত জোড়া বড় কবুতর রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি এই মাসে সাত জোড়া বাচ্চাই পেয়েছি। কিছুদিন আগে এক জোড়া বাচ্চা বাড়িতে খেয়েছি, তিনটা বাচ্চা বিক্রি করেছি, আর একটা বাচ্চা বড় হয়ে বাইরে বের হয়েছে। এই টোটালে সাত জোড়া বাচ্চা পেয়েছি। আমার সাত জোড়া বড় কবুতর এবং আলহামদুলিল্লাহ আমি এই মাসে সাত জোড়াই বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো বাচ্চাগুলো যেহেতু বাজারে নিয়ে বিক্রি করতে হবে, হাটে নিয়ে, এর জন্য ব্যাগের ভিতরে উঠাতে হবে। আর যেহেতু ভিডিও আমি একাই বানাই সেজন্য আপনাদের অত সুন্দরভাবে দেখাতে পারি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর ব্যাগের নিচে আমি কিছু খড় দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে বাচ্চা পায়খানা করলে সেই পায়খানাটা কবুতরের বাচ্চার শরীরে লাগবে না, এতে কবুতরের বাচ্চার কালারটা ভালো থাকবে। আর জিনিসের কালার এবং কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে অবশ্যই ভালো দাম পাওয়া যায় মাশাআল্লাহ।